সাউথ মালদা কলেজের দুদিন ব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষ হলো বুধবার। শেষ দিনেও নানান ইভেন্টের খেলা অনুষ্ঠিত হয়, যাকে ঘিরে কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনার ছবি নজরে আসে। দুশোর বেশি ছাত্রছাত্রী মোট পনেরোটি ইভেন্টে অংশ নিয়ে ময়দান মাতিয়ে তোলে। বুধবার সাউথ মালদা কলেজের বার্ষিক প্রতিযোগিতার শেষ দিনে উপস্থিত ছিলেন কলেজ অধ্যক্ষ ডক্টর শেখ আহমেদ হোসেন, কলেজ পরিচালন সমিতির সদস্য পরিতোষ সরকার সহ অন্যান্য অধ্যাপক অধ্যাপিকারা।
আজ আমাদের এই সাউথ মালদা কলেজে অ্যানুয়াল স্পোর্টস অ্যান্ড গেমস প্রতিযোগিতার দ্বিতীয় দিন। গত ছ তারিখে আমাদের গেমসগুলো অনুষ্ঠিত হয়। তার মধ্যে ছিল ব্যাডমিন্টন ছেলেদের এবং মেয়েদের, ফুটবল মেন এবং volleyball men, kho kho men women অনুষ্ঠিত ছ তারিখে এবং তাতে পার্টিসিপেশন ছিল অত্যন্ত ভালো এবং স্টুডেন্টরা খুব উৎসাহের সঙ্গে পার্টিসিপেট করেছে এবং ভালো খেলেছে ওরা। আজকে সাত তারিখে যে সমস্ত ইভেন্টগুলো ছিল আমাদের, hundred meter run, two hundred meter run, four hundred meter run, eight hundred meter run, fifteen hundred meter run, high jump, long jump, javelin throw, shot put, discus throw, এগুলো সবই কিন্তু ছেলে মেয়ে উভয়ের জন্যই আমরা পারফর্ম করেছি। এবং এই যে স্পোর্টসগুলো অনুষ্ঠিত হয় আমাদের ডিপিআই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের গাইডলাইন অনুসারেই আমরা করি এবং এখান থেকে যারা ফার্স্ট এবং সেকেন্ড স্থানাধিকারী হবে তারা আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে ডিপিআই স্পোর্টসে অংশগ্রহণ করবে। এবং আমি দেখলাম খুব এবং ওদের যে পার্টিসিপেশন ছিল খুব খুবই ভালো এবং যে আমরা টাইম ক্যালকুলেট করেছি, যে টাইমের মধ্যে ওরা সমস্ত প্রোগ্রামগুলো শেষ করেছে বা যে ডিস্টেন্সগুলোতে ওরা লং জাম্প হাই জাম্পের ক্ষেত্রে, সেগুলো কিন্তু বেশ ভালো মানের। আমরা আশা করছি এবারে ডিস্ট্রিক্ট লেভেলে ওরা খুব দারুণ পারফরমেন্স করবে।